শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আমি এখন বর্তমানে কালীতলাতে। আমার গত দিনের যেই চ্যালেঞ্জটা ছিল সেটা আপনাদের জন্যই ফিল আপ হয়েছে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আমার ডেলি ব্লগগুলোকে আপনারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমি অনেক উৎসাহ পাবো এতে। আর এখন আমি বর্তমানে এই যে বিশ্বজিৎ দার দোকানে আছি। বিশ্বজিৎ দা, আমার রিলসে আপনি হাই করে দেন। সে কিন্তু খুব মানে পপুলারিটি পাইছে এবং সবাই বিশ্বজিৎ পোদ্দার, এটা আমি মেনশন করে দেবো, এটাতে ফলো করবেন। আসলে আমরা যারা নতুন আছি এবং একটু গ্রো আপ করতেছি, আপনাদের সাপোর্টে আমরা কিন্তু অনেক দ্রুত কিছু করতে পারবো এবং আপনারাই হচ্ছে সবকিছুর মূল। তো চলেন, আমি এখন বর্তমানে বুড়ামা কালীতলার সামনে আছি, আপনাদেরকে এটা দর্শন করাবো, চলেন সঙ্গে। এখন আপনারা দেখতে পাচ্ছেন কালী মন্দিরের গেটে আমি অবস্থান করছি। এটি নওগাঁর মধ্যে সবচেয়ে জাগ্রত একটি কালী মন্দির, এটা আপনারা অনেকেই জানেন। আর এখানকার প্যারা সন্দেশও খুবই বিখ্যাত। এখন আপনাদেরকে আমি ভিতরে দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখন পূজা চলছে আর বিভিন্ন ভক্তবৃন্দ এখানে এসে পূজা দিচ্ছেন। আর এখানকার পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা নির্মল এবং সবুজ। তো আপনার আজকের ভিডিওটি আপনাদের দিয়ে শুরু করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর অবশ্যই লাভ রিয়াক্ট দিবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর হোক আজকের দিনটা সবার। শুভ মধ্যাহ্ন বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ওয়েদার, আর এর মধ্যে দেখেন আমার এই গাছের কাঁঠালটা পাকছে, তো সেটা আমার ভাই সুন্দর করে নামাচ্ছে। দেখেন কত সুন্দর বৃষ্টি পড়তেছে, এর এরকম একটা ফিলিংস আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাভ রিয়াক্ট দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মনের কথাগুলো, আমার খুব ভালো লাগবে। আর দেখতে থাকেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত, অনেক সুন্দর লাগবে। গাছ পাকা কাঁঠাল দেখেন মনোরঞ্জন কাকা এটাকে কত সুন্দরভাবে ভাঙবে। দেখেন কাঁঠালের সঙ্গে এটার যে পাতাটা, এটাও একদম সবুজ, অর্থাৎ কেবলই তো আপনারা দেখলেন এটা গাছ থেকে নামানো হলো। এটার ভাঙার প্রসেসটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। যারা কাঁঠাল ভাঙবেন তারা আসলে এইভাবে ভাঙলে আপনাদের অনেক ইজি হবে।
কিন্তু এটা করে নিলে ভাঙতে সুবিধা।
আহ সেই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে কিন্তু। সেই
প্রচুর ইয়ে।
বাপরে, রোয়া কত, অনেক রোয়া। সবাই গাছ পাকা কাঁঠাল যদি খেতে চান চলে আসেন। ও রে, যে সুন্দর রোয়া, এখন খেতে যে কেমন লাগবে সেটাই কথা, মানে দর্শনধারী একটা কাঁঠাল সেই।
আমি তো কাঁঠাল গোটাই খাই না, আমি চল্লিশটা তিরিশটা ওয়া খাই, কিন্তু চুষা সব।
তাই আবার আমাদের নওগাঁতে বৃষ্টি চলে এসেছে।
হুম।
অনেক সুন্দর প্রকৃতি, আসলে বৃষ্টি হচ্ছে প্রকৃতির আশীর্বাদ।
আমার বাইকটা আজকে আবার ভিজে যাচ্ছে। এমন বৃষ্টির দিনে আপনার কি খেতে মন চায় কমেন্টে জানান, দেখি আমার সঙ্গে মিলে কিনা। বৃষ্টির পরের মুহূর্ত আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা এই যে বৃষ্টির পরে দুজন দাঁড়ায় আছি, এত সুন্দর একটা পরিবেশ। দেখেন কত সুন্দর একটা বৃষ্টির পরের একটা মুহূর্ত, যেটা মানে খুবই ভালো লাগতেছে। এখানে আমি দাঁড়ায় আছি, দুজনাই দাঁড়ায় আছি রাস্তার ধারে, মানে এত সুন্দর। আর আপনাদেরকে আমি একটু মানে বাইরের সিন দেখছেন, দেখেন ও আকাশটা দেখেন। অসীম দা কোথাও যাবেন ঘুরতে?
অবশ্যই।
এই দিন ঘোরারই দিন আসলে। দেখেন এই যে আমাদের মাঝে চলে আসছে আমাদের হিরো। হ্যাঁ, এই যে কি একটা বিপদ, কি একটা বিপদ, মানে হিরো বললেই বিপদ। যাক, রায়হান ভাই খুব লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে, বোঝাই যাচ্ছে। এ দেখেন এইভাবে রিলস বানাতে হয় এইরকম আবহাওয়াতে।